আসসালামু আলাইকুম কাকা, বাচ্চাটা কি রাখে নাই?
না না না, ওরে ইমার্জেন্সি একটু ডাক্তার দেখাইছে আর কি।
ভর্তি রাখে নাই?
ডাক্তার দেখাইয়া একটু গ্যাস দিয়ে আর কি নিলাম আর কি, অক্সিজেন দিয়ে নিলাম।
এখানে লেখা শিশু মাতৃস্বাস্থ্য ইনস্টিটিউট, মাতুয়াইল, ঢাকা 1362। এখানে যে লেখা যে শিশু মাতৃস্বাস্থ্য ইনস্টিটিউট, এই লেখাটার আসলে এই লেখাটা হচ্ছে দিনের জন্য, এই লেখাটা রাতের জন্য না। এই যে এটা মাতুয়াইল। আমি যে শুধু মাতুয়াইলের কথাই বলতেছি তা না, এটা বাংলাদেশের আপনার সরকারি ম্যাক্সিমাম হাসপাতালগুলোর একই অবস্থা। এটা শুধু মাতুয়াইল বলে না। আপনারা দেখলেন একটু আগে একটা লোককে আমি জিজ্ঞেস করলাম, ভাই ছেলেটাকে কি রাখে নাই? তিনি আমাকে বলল যে না, আমি জাস্ট ইমার্জেন্সিতে নিয়ে আসছি একটু গ্যাস দেওয়ার জন্য। যাই হোক, আমি ভাবছিলাম হয়তো তারা মনে হয় ফেরত দিয়েছে। এটা ভিডিও করার উদ্দেশ্য হইল, আমরা তো দিনকার রাত্রে আমার বাচ্চাটাকে নিয়ে বাসায় ফিরে যেতে হয়েছে, সিরিয়াস অবস্থা ছিল। এই মাত্র আমি আমার ছোটো ভাইকে একটু আগায় দেওয়ার জন্য একটু মেন রাস্তায় গেছি, ফিরতেই হাসপাতালের দিকে ফিরতেই, এখন রাত বাজে 12টার উপরে, ফিরতেই এক ফ্যামিলি, এক দাদা, এক দাদি আর বাচ্চার মা, 10 মাসের বাচ্চাটাকে নিয়ে আসছে, মানে খিঁচুনি দিয়ে জ্বর আসছে। এই বাচ্চাটাকে তারা রাখলো না। রাত বাজে 12টা 10 তখন, তারা রাখে নাই। এ দেখেন, আসলে চিকিৎসা কি শুধু দিনের জন্যই, রাতের জন্য না? রাতের কি মানুষ অসুস্থ হয় না? রাতের কি মানুষ অসুস্থ হয় না? দিনের বেলা মানুষ অসুস্থ হয়, তাও সকালে যদি দিনের বেলা অসুস্থ হয় তাহলে ভর্তি সম্ভব। আর যদি রাত্রে হোক বা দুপুরের পরে হোক, যদি কেউ ভর্তি করতে চায়, ভর্তি নিবে না। তাহলে কি ওই বাচ্চাটা মানে মারা গেলে কোনো দায়ভার নাই কারো? এটা শুধু যে মাতুয়াইল ইনস্টিটিউট তা না, এটা বাংলাদেশের ম্যাক্সিমাম সরকারি হাসপাতালগুলো সেম কেস।
জাস্ট কিছুক্ষণ আগে এই ঘটনাটা ঘটছে যে একটা বাচ্চা যদি মারা যায় তাদের কোনো দায়ভার নাই, মানে কোনো সমস্যা নাই। ওই মুরব্বী লোক বাচ্চাটাকে যখন এখান থেকে ফেরত দেয়, মুরব্বী লোক চিল্লাচিল্লি করতেছে, যে প্রচুর বকাবাজি করতেছে যে কোন দেশে বসবাস করি আমরা, আমরা কোন দেশে বসবাস করি যে এখানে সুচিকিৎসা পাওয়া যায় না, রাত্রে এখানে সিট নাই। চিন্তা করে দেখছেন ব্যাপারটা আসলে কি হইতে পারে। এটা হচ্ছে আমাদের বাংলাদেশ, বুঝছেন? আসলে মূল কথা হলো রাত্রে বা বিকালে যদি কেউ আসে, সিরিয়াস, যতই সিরিয়াস হোক, মারা গেলে যাইব, কিন্তু ভর্তি হইব না, সিট খালি নেই। আসলে সিট খালি নাই নাকি এখানে ডাক্তাররা পর্যাপ্ত পরিমাণ ডাক্তার নাই যে এখানে চিকিৎসা দিবে তাদেরকে, নাকি ওই বাচ্চাটার পিছনে খাটাখাটনি করতে হইব এই জন্য সিট খালি নেই। এ হচ্ছে আমাদের বাংলাদেশ, বুঝছেন? মানে প্রচুর দেখলাম ওই মুরব্বীর মধ্যে যে পরিমাণ ক্ষোভ, যে পরিমাণ মানে জিদ কাজ করতেছিল তখন, যে উনি বলতেছে যে কোন দেশে বসবাস করি যে আমার বাচ্চা, আমার এই নাতিটার চিকিৎসা এখানে নিল না, তারা ফেরত দিয়ে দিল, তারা ঢাকা মেডিকেল কলেজে রেফার করে দিল। এখন ঢাকা মেডিকেল কলেজে সে চিকিৎসা পাবে কি না এটার কোনো গ্যারান্টি নেই। দেখেন আসলে যাই হোক, আল্লাহ তাআলা ওই ছেলেটাকে সুস্থ করে দিক, আমিন। আপনাদের উপর প্রশ্ন ছেড়ে দিলাম, আপনারাই এখন বলেন আসলে এটা কি, এটা বাংলাদেশের, এটা আসলে ঠিক কি ঠিক না, বাংলাদেশে এটা সম্ভব, তাই না?